বাহরাইনে এ.আর. মমতাজ কন্ট্রাক্টিং কোম্পানির উদ্যোগে এবং বাংলাদেশি মালিকানাধীন স্কয়ার মেডিকেল সেন্টারের সহযোগিতায় দেশটিতে অবস্থানরত সাধারণ প্রবাসী বাংলাদেশিদের ফ্রি চিকিৎসা সেবা প্রদান করা হয়। শুক্রবার দেশটির রাজধানী মানামা এ.আর. মমতাজ কন্ট্রাক্টিং কোম্পানির অফিসে বিকাল 4টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত প্রবাসীদের মধ্যে ফ্রি চিকিৎসা সেবা প্রদান করা হয়। প্রবাসী বাংলাদেশিদের স্বাস্থ্য সচেতনতা এবং মধ্যপ্রাচ্যের দেশগুলোতে সাম্প্রতিককালে গরমের তীব্রতা বৃদ্ধি পাওয়ায় এই মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়। এখানে ব্লাড প্রেশার পরীক্ষা, ব্লাড সুগার, ডায়াবেটিক্স পরীক্ষা, ফ্রি ডাক্তার দেখানো এবং পরামর্শ প্রদান করা হয়। প্রবাসী বাংলাদেশিদের পাশাপাশি ইন্ডিয়ান এবং পাকিস্তানিরাও উপস্থিত হয়ে ফ্রি মেডিকেল সেবা গ্রহণ করেন। এ সময় ফ্রি চিকিৎসা নিতে আসা প্রবাসীদের সার্বিকভাবে সহযোগিতা করেন এ.আর. মমতাজ কন্ট্রাক্টিং কোম্পানির চেয়ারম্যান আব্দুর রহমান। স্কয়ার মেডিকেল সেন্টারের চেয়ারম্যান তাওলাদ হোসেন বলেন, স্কয়ার মেডিকেল সেন্টার এইভাবেই আত্মমানবতার সেবায় প্রবাসী বাংলাদেশিদের মধ্যে বিনামূল্যে সেবা দিতে প্রতিশ্রুতিবদ্ধ। এই সময় চিকিৎসা নিতে আসা সকল প্রবাসীর প্রতি স্কয়ার মেডিকেল সেন্টারের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে স্কয়ার মেডিকেল সেন্টারের ফ্রি ক্যাম্পিং আর এ মমতাজ কন্ট্রাক্টিংয়ের উদ্যোগে আমাদের বাংলাদেশি প্রবাসী সকলের জন্য ফ্রি ক্যাম্পিংয়ের ব্যবস্থা করা হয়েছে। মমতাজ কন্ট্রাক্টিংয়ের উদ্যোগে স্কয়ার মেডিকেল সেন্টারের ফ্রি ক্যাম্পিংয়ের করার সুযোগ করে দেওয়ার জন্য আব্দুর রহমান ভাইকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি আমি। আমাদের বাংলাদেশি সকল ভাই ও বোনদের এই স্কয়ার মেডিকেলের সুযোগ, ফ্রি ক্যাম্পিংয়ের সুযোগ নেওয়ার জন্য আমরা যে ব্যবস্থা করেছি, সেজন্য আমাদের যে সহযোগিতা করেছেন, সেজন্য আমি অশেষ ধন্যবাদ জানাচ্ছি আমাদের আব্দুর রহমান ভাইকে। আর আমরা অবশ্যই গর্বিত যে আল্লাহ আমাদেরকে সুযোগ করে দিয়েছেন স্কয়ার মেডিকেলের পক্ষ থেকে আজকে ফ্রি ক্যাম্পিং করার জন্য, বাংলাদেশি ভাইদের এই ফ্রি ক্যাম্পিংয়ের সুযোগ দেওয়ার জন্য। আমরা আশা করি সবসময় এভাবেই প্রতি মহল্লায় সব সময় এভাবে ফ্রি ক্যাম্পিং করে আমাদের দেশি ভাইদেরকে এই সুযোগ সুবিধা দেওয়ার জন্য আমরা চেষ্টা করব।
আসসালামু আলাইকুম। আমি এ.আর. মমতাজ কোম্পানি থেকে, এই কোম্পানির পক্ষ থেকে স্কয়ার মেডিকেল হসপিটালকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি ফ্রি ক্যাম্পিং করার জন্য। আর বিশেষ করে আমরা গর্বিত যে স্কয়ার মেডিকেল আমাদেরকে যে ফেসিলিটি দিয়েছে, মানে ফ্রি ক্যাম্পিং করার জন্য, ওনাকে অনেক অনেক ধন্যবাদ। তো আলহামদুলিল্লাহ, আমরা চাচ্ছি যে ওনার কাছে সবসময় এরকম ফ্রি ক্যাম্পিং করবে, আশা করি সবসময় করবে। এই বলে আমার বক্তব্য শেষ।